বাদাম খেতে পারো? আমার মামা খাওয়ার লাগে সবসময় আগে আগেই থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। যাই গাইজ, আজকে প্রথম জুম্মা, রমজানের প্রথম জুম্মা, তো নামাজ পড়তে যাচ্ছি। এন্ড আজকে পুরা দিনে কি করব না করব টোটালি দেখাবো আজকে আপনাদেরকে। সো গাইজ চলুন মসজিদে যাওয়া যাক।
عليه وعلى آله وأصحابه الماء أهل الإيمان وسلم تسليما كثيرا.
গাইজ এখানে একটা কথা, সেটা হচ্ছে যে 14 তারিখে আমাদের যুব সমাজের ইফতারি দেওয়া হবে, এন্ড 17 তারিখে আমার আবার নিজের বাসা থেকে ইফতারি আছে, তো আমি প্যারায় পড়ে যাবো এটা নিয়ে। তো যাই হোক, যুব সমাজের যে ইফতারি ওইটার জন্য মিটিং ডাকতেছে, কথাবার্তা বলবে, দেখি কি বলে। যাই হোক, সকল কথাবার্তা হলো। আর যুব সমাজের ইফতারি মানে অনেক বড় আয়োজন এটা। আমাদের এলাকাতে প্রতি বছর আমরা যুব সমাজের উদ্যোগে ইফতারি দিয়ে থাকি। আর ওই দিনটা আমরা সেদিন এলাকার গরিব মানুষগুলোকেও ইফতারির সাথেও আরো কিছু দিয়ে দিই, যেমন চিনি, সেমাই এগুলো দিয়ে দিই। যাই হোক, আবার হচ্ছে যে 17 তারিখে আমার বাসার ইফতারি আছে, তো আমি এটা নিয়ে একটু প্যারায় পড়ে যাবো, কি হবে আমি জানি না। যাই হোক, এখন বাসায় যাবো। গাইজ এখন বাজে হচ্ছে 5:17। এই যে আমার ভাইস্তাক নিয়ে, হ্যাঁ, নামাজ টামাজ পড়ে আমার ভাইস্তাক নিয়ে আসলাম, দোকানে আসছি। তো দোকানে আর কি যে ইফতারির সকল আইটেম তৈরি করতেছে বড় ভাই, তো ওইগুলাই আর কি কাজে করতেছে। আর দুধ কিনা হয়েছে, যার কারণে যে ভাইস্তাক নিয়ে আসতে হলো আমার দুধ, বাবি আবার দুধ নিয়ে গেল। তো এই কারণে মনে করেন যে এই যে আমার এক গোলু মলু নিয়ে আসা লাগলো। না না, ওখানে হাত দেওয়া যাবে না। তো যাই হোক, ইফতারের কি কি আইটেম আছে দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই ইফতারি সামগ্রী ভাজতেছে। আর এখানে আছে হচ্ছে বাদাম, দেন আলুর পাপড়, ছোলা, বুন্দি, নিমকি, তারপরে বেগুনি, পেঁয়াজি। আর এই যে বর্দা দোকানদারি করতেছে। হ্যাঁ, বর্দাক লাগা দিছি কারণ ভাইস্তা আমার কোলে, যার কারণে। আর এই যে আমাদের কাস্টমার দেখতে পাচ্ছেন, একটা কাস্টমার। তো যাই হোক, ওইখানে কি ভাজতেছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসলে সেরা গেঞ্জি গায়ে দিয়ে আছে, বুঝছেন, এই সেরা গেঞ্জি গায়ে দিয়ে দেখেন পিঠ টিট বাড়াই আছে, এই দেখেন কামলা তো, এটা হচ্ছে
গরিব মানুষ, সব হচ্ছে আল্লাহর দান।
এটা হচ্ছে আমার আব্বার কামলা, আমিও কামলা, আব্বা মালিক, আমরা দুই ভাই কর্মচারী। বাদাম খেতে পারো? বাদাম খেতে পারো তুমি? এতগুলো বাদাম লিসাও, কতগুলো বাদাম লিছে, খেতে পারো তুমি?
40 টাকা হচ্ছে।
খেয়ে দাও।
গাইস, বেচা কেনা শেষ, তো শেষ বলতে এখনো আছে, জিনিসপত্র সবই আছে, যে দেখতে পাচ্ছেন পেঁয়াজিও আছে, প্লাস বেগুনিও আছে। তো যাই হোক, এখন যাবো হচ্ছে মসজিদে ইফতার করতে, দেন ওইখানে গিয়ে তো খিচুড়ির সাথে আমি আবার প্রত্যেক দিন এই যে পেঁয়াজি আর বেগুনি আমি সাথে করে এক্সট্রা ভাবে নিয়ে যাই। এটা না নিয়ে গেলে আমার আবার বেগুনি খাই খুবই পছন্দের, তো এই কারণে প্রত্যেকদিন নিয়ে যাই। তো আজকে নাইম আসার কথা, নাইম এখনো আসেনি, আসতেছে নাইম, ওই যে এসে দাঁড়ায় আছে দেখেন। আচ্ছা যাই হোক, যাবো এখন। তো গাইস চলুন যাওয়া যাক। তো যাই হোক গাইস, নাইম আসছে, মসজিদও পায়ে গেছি। হ্যাঁ, ওর সাথে একটা কিছু গল্প ছিল, এই কারণে আর কি ওইভাবে ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, মসজিদের ভিতরে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন আমার মামা খাওয়া লাগে সবসময় আগে আগেই থাকে, টাকা আছে ওইটা দেখি। এই যে আমার মুরব্বী সালাম ভাই, কে রে? এ মুখ দেখিস কে? গাইজ, ইফতারি শেষ করছি, দেন নামাজ পড়ছি, তো তারপরে বাসায় চলে আসছি। যাই হোক, অনেক টায়ার্ড, একটু বিশ্রাম নিতে হবে, দেন তারপরে দোকানের দিকে যাবো। তো আপাতত এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, till then, bye bye.